দীর্ঘ তিরিশ থেকে চল্লিশ মিনিট ধরে আমি এই প্রতিবন্ধী ভাইটিকে ফলো করছিলাম। রাস্তা দিয়ে অনেক মানুষ বাজার ভর্তি ব্যাগ নিয়ে যাচ্ছিল। উনি সবার কাছে এক টাকা দুই টাকা চাচ্ছিল হাত বাড়িয়ে। আমার চোখের সামনে একটি টাকাও ওনাকে দেয়নি। বিষয়টি দেখে আমার খুবই খারাপ লাগে এবং আমি তার কাছে গিয়ে জিজ্ঞাসা করি, আপনি কি করেন? উনি আমাকে বলে, আমি এভাবেই সাহায্য করি এবং মানুষের কাছ থেকে অল্প কিছু টাকা পাই, সে টাকা নিয়ে আমি আমার মা সহ বাজার করে খাই। যদি আমাকে কেউ টাকা না দেয় আমি কি দিয়ে বাজার করব? কেউ তো টাকা দিতে চায় না। আহারে, এর চাইতে কষ্টের জীবন আর কি হতে পারে।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
হুম।
কি করছেন এখানে বসে?
এটা ভিক ভিক
সাহায্য করতেছেন? আপনার বাসা কোথায়?
ভাটপাড়া।
ভাগপাড়া। কি হয়েছিল পায়ে?
মা পেটে পে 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 পেটের ভিতর মা মা হ হ
পেটে পেটে সমস্যা? এ জন্ম থেকে নাকি? জন্ম থেকে। বাসায় কে কে আছে?
মা মা আছে, আমি আছি।
আর কে?
মা মা
আপনার শুধু মা আর আপনি, আর কেউ নাই?
না না
এই দুজনের সংসার। তাই আমি অনেক সময় ধরে দেখলাম আপনি এখানে বসে আছেন, আপনার পা দাঁড়াইতে পারেন না, না খাড়া হয়ে?
না।
এখানে আসেন কিভাবে?
ভ্যানে ভ্যানে যাই, ভ্যানে আসি।
ভ্যানে? ভ্যানে যান, ভ্যানে আসেন।
হ্যাঁ
আল্লাহ, তাইলে তো অনেক কষ্টের জীবন আপনার।
হ্যাঁ।
আচ্ছা, আপনি যে টাকা ইনকাম করেন এটা দিয়ে সংসার চলে?
না।
তাইলে সংসার কে চালায়?
মা মা আছে।
বলছি আপনি যে টাকা ইনকাম করেন এটা দিয়ে তো আপনার খাবার, বাজার টাজার এগুলো কেনা হয়, তাই না?
হ্যাঁ
এটা বলেছি, মানে আপনার টাকাই তো সংসার চলে।
হ্যাঁ হ্যাঁ।
তাই আজকে কত টাকা পাইছেন এ পর্যন্ত?
দু দুশো।
দুইশো টাকা। দুইশো টাকা দিয়ে বাজার হবে?
হ্যাঁ না না।
তাই প্রতিদিন কেমন ইনকাম হয়? প্রতিদিন এখানে আসেন, কেমন ইনকাম হয়?
হ্যাঁ ওই দুশো দুশো।
দুইশো তিনশো এরকম। কতক্ষণ আগে আসছেন এখানে? সকালে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
সারাদিনে যে টাকা ইনকাম করবেন এটা দিয়ে বাজার করে তারপরে বাসায় যাবেন?
হ্যাঁ হ্যাঁ।
তাই তো আমি আমি খুব ক্ষুধার্ত, বুঝছেন? আমাকে বিশটা টাকা দিবেন, কিছু কিনে খাবো?
হুম হুম হুম
দিবেন? সত্যি দিবেন? কত আছে এখানে দেখি? দুই চার ছয় আট দশ বারো চোদ্দো ষোলো টাকা আছে। আরও চার টাকা লাগবে। বিশ টাকা দিয়ে দিলেন?
হুম হুম হুম।
মন থেকে দিয়েছেন? পরে আবার আমি চলে যাওয়ার পরে গালি দিবেন নাকি?
না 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 না।
হ্যাঁ, মন থেকে দিয়েছেন খুশি হয়ে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আমাকে চিনেন আপনি?
না।
তাহলে কেন দিলেন?
হ্যাঁ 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 হ্যাঁ।
আমি কি যা চলে যাব? হ্যাঁ,
যা।
যান, চলে যান।
মানে আমি বিপদে পড়েছি, আপনি আমাকে হেল্প করলেন, তাই?
হ্যাঁ। হ্যাঁ।
বা মাশাআল্লাহ। শুনেন, এখন আমি একটা সত্যি কথা বলি, আমি বিপদে পড়িনি, বুঝছেন? আমি এমনি জাস্ট আপনার পরীক্ষা করে দেখলাম। ধরেন আপনি এখানে বসে আছেন দেখে আমার খারাপ লাগলো, তো আপনি তো আমাকে হেল্প করলেন, আমি আপনাকে একটু হেল্প করি।
হ্যাঁ।
হ্যাঁ, সারাদিনে দুইশো টাকা ইনকাম হয়েছে, তাই না?
হ্যাঁ। হ্যাঁ।
এ টাকাতে তো বাজার হবে না, খুব দিন দিনকাল খুব কষ্টে যায়, তাই না?
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ।
বিয়ে শাদী তো করা হয়নি না?
না। না। না।
কোনো ব্যবসা বা কোনো কিছু করতে পারেন না?
না, পাইনি।
টাকা নাই এই জন্য করতে পারেন না?
হ্যাঁ। হ্যাঁ।
ভালো মাছ টাছ কিনে খাইতে পান?
না। না।
খাইতে পান না, না?
না। হ্যাঁ।
শুনে কষ্ট লাগলো। তো আপনি আমার যেহেতু উপকার করেছেন, আমি আপনার একটু উপকার করি। এখানে পাঁচশো টাকা আছে, এটা পুরাটাই আপনার, ঠিক আছে?
হুম। হুম।
খুশি হয়েছেন?
ভালো, ভালো।
হ্যাঁ,
হুম। হুম। আল্লাহ।
এ টাকাটা কেন পাইলেন বলতে পারবেন?
আল্লাহ আল্লাহ। হ্যাঁ, আপনি দিলেন, আপনি দিলেন। হ্যাঁ।
হ্যাঁ, আপনি আমাকে যে টাকা, আমি বিপদে পড়ছিলাম, আমি চাইছি আপনার কাছে খাওয়ার জন্য, আপনি আমাকে দিয়েছেন, এজন্য আমি খুশি হয়ে আপনাকে দিলাম, বুঝতে পারলেন?
হ্যাঁ। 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 হ্যাঁ।
তাহলে এই বিষয়টা থেকে কি শিখলেন? কেউ যদি বিপদে পড়ে আপনার কাছে এসে চায়, তাহলে তাকে কি করবেন?
আমি দিই, দিই, দিই।
দেন, তাই?
হ্যাঁ। হ্যাঁ।
এই যে আপনি দিলেন, আজকে ইনস্ট্যান্ট পুরস্কার পেয়ে গেলেন। সবাই হয়তো বা ইনস্ট্যান্ট পুরস্কার দিবে না, কিন্তু আল্লাহ দিবে, দিবে না?
হ্যাঁ।
এজন্য যদি কেউ আপনার কাছে বিপদে পড়ে চায় তাহলে তাকে দিবেন, ঠিক আছে?
হ্যাঁ।
ভালো থাকবেন, একটু হাতটা মিলাই।
হুম। হুম।
আসসালামু আলাইকুম, ভালো থাকেন। হ্যাঁ, ঠিক আছে।